অনস্বীকার্য। বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
yogasana uthsab। শারদীয়া উৎসবের রেশ ধরে যোগাসন উৎসবে মেতে উঠল বসিরহাট। বসিরহাট গুঞ্জন ক্লাবের উদ্যোগে মঙ্গলবার আয়োজন করা হয়েছিল যোগাসন উৎসব। বসিরহাট টাউন হল মঞ্চে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। গুঞ্জনের কালীপুজো উপলক্ষে বেশ কিছু ধারাবাহিক কর্মসূচির মধ্যেই ছিল যোগাসন উৎসব। বসিরহাটের বিভিন্ন যোগাসন সংগঠনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই যোগাসন উৎসবে। মূলত শরীর চর্চাকে প্রাধান্য দিয়ে প্রদর্শনীমূলক যোগাসনের আয়োজন করা হয়েছিল এই যোগাসন উৎসবে, যেখানে 3 বছর থেকে সর্বস্তরের মানুষই অংশগ্রহণ করতে পারেন যোগাসন উৎসবে। যোগাসনের উৎসাহ দিতেই এই কর্মসূচির আয়োজন করে গুঞ্জন। এদিন অনুষ্ঠানের উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘের মহারাজ স্বামী মহেশারানন্দজি মহারাজ। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন তিনি। যোগাসন উৎসব উপলক্ষে এদিনের মঞ্চ থেকে বসিরহাটির সর্বস্তরের গুণী ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। প্রদর্শনীমূলক যোগাসন কর্মসূচির মধ্যে দিয়ে অংশগ্রহণকারী সকলকেই মানপত্র ও মেমেন্টো দিয়ে উৎসাহ প্রদান করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম যোগাসনে শারীরিক, মানসিক, বৌদ্ধিক সব দিক থেকেই উন্নতি হয়। সেই জন্যে সর্বসাধারণের মঙ্গলের জন্য এই আসনের উপযোগিতা আছে। যারা যোগ প্রশিক্ষক তারা যদি আরও সচেষ্ট হন এবং সবাইকে আরও উদ্বুদ্ধ করেন, এই যেমন এই অনুষ্ঠানের মাধ্যমে বহু মানুষ উপকৃত হলো, এইভাবে সমাজের প্রতিটা স্তরে এই যোগাসনের প্রয়োজন খুবই প্রয়োজন, এইটা আমি মনে করি।
যোগাসন প্রতিযোগিতা হয়, কিন্তু গীতার 247 নম্বর শ্লোকে রয়েছে, গীতায় কখনো যোগাসন প্রতিযোগিতা হয়, কিন্তু যদি ক্রিয়েটিভিটি মানে আমরা একটু অন্য জগতে আনতে পারি, ইংরেজিতে কথা যে যোগা ফর অল, সেই কথা বিশেষত্ব রেখে আমরা সবাইকে নিয়ে মঞ্চে, ছোট বড় সবাইকে নিয়ে মঞ্চে তুলবো, পারফর্ম করবে, তাদের ইচ্ছা মতন যোগাসন করবে এবং সার্টিফিকেট নেবে।
একটা ব্যাচ নেবে এবং সার্টিফিকেট এবং ওর সঙ্গে মোমেন্টও নেবে। তারা সাইকোলজিক্যাল এফেক্ট হবে যে আমরা সহজাত আনন্দ প্রকাশ করেছি, আমরা আগামী দিনে নিজের শরীরটাকে ঠিক রাখবো। ইংলিশে কথা আছে, prevention is better than cure, রোগ যাতে না হয় তার ব্যবস্থা করা। সেই জন্য আমরা এই যোগা উৎসব পালন করে থাকি।
কোন বয়স থেকে কত বয়স?
এখানে কোনো এজ লিমিটেশন নেই, তবে আমাদের 3 বছর থেকে আমরা ধার্য করেছি, পরপর একদম আপ টু যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত আমরা যোগাসনের এখানের অনুষ্ঠানের আমরা বিভাগ রেখেছি।
প্রতিযোগিতামূলক না এমনি
এটা প্রতিযোগিতামূলক না, এটা সবার মধ্যে,
প্রদর্শনী?
এটা যোগা উৎসব, সবাই অংশগ্রহণ করবে। বিভিন্ন ভাগ আছে, যেমন 3 থেকে 6, 7 থেকে 9, 9 থেকে 12, 12 থেকে 15, 15 থেকে 18, সব 3 বছর করে ডিফারেন্স রেখে তারপরে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আপ টু যতদিন বাড়বো ততদিন পর্যন্ত, নো এজ লিমিটেশন।
আসনের কোনো বাধ্যবাধকতা বা
না, কোনো এখানে বাধ্যবাধকতা নেই, সবাই যোগাসন করবে, নির্দিষ্ট সূর্য নমস্কার সবাই করবে। আর যেমন মহর্ষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের কথা বলে গেছেন, তার মধ্যে সূর্য নমস্কার একটা প্রাধান্য। তাই সূর্য নমস্কারের মধ্য দিয়ে প্রাচীনকালে মুনি ঋষিরা পূর্ব দিকে ভগবান নারায়ণকে বর্ণনা করতেন, সেই কথা মাথায় রেখে আমরা সূর্য নমস্কার রেখেছি এবং ওই সঙ্গে তাদের ছাত্রছাত্রীদের ওপরে, পার্টিসিপেন্টদের ওপরে রেখেছি, তারা দুটো পার্টিসিপেন্ট করুক, মঞ্চে উঠে তাদের ওপরেই সব দায় দায়িত্ব, অংশগ্রহণ করুক, অংশগ্রহণ করে তারা সহজাত আনন্দ প্রকাশ করুক, এই কথা।